শৃঙ্খলা নেই,
মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন সাবিত্রী মিত্র।
দলে কোনো শৃঙ্খলা নেই। তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট ভিডিওর সাথে
আমি কি তৃণমূলের নেতা নাকি? শৃঙ্খলার কথা
আচ্ছা, বলছি মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন মানিক মানিকনগরের বিধায়ক।
তৃণমূলের নেতা
ওটা কোনো দলই নয়, ওটা কোনো দলই নয়। এগারোর আগে মানুষ সিপিএম কে সরাতে আমরাও খেটেছি, আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে। আমরা খেটে খুঁটে সবাই এনে দিয়েছিলাম যে পশ্চিমবাংলায় সিপিএম যাক, ভালো কিছু হবে। সিপিএম কে সরিয়ে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন, উনার ক্রেডিটে উনি আসেননি।
এখন তৃণমূলের নেতা সোশ্যাল মিডিয়া পোস্ট করছে, করে বলছে যে
ওরা কোনো দলই নয়। আমি তো আপনাকে বলছি, অল আর ল্যাম্পপোস্ট একটাই পোস্ট। ওটা একটা কোম্পানি, বিভিন্ন স্তরের কর্মচারী রয়েছে, আংশিক সময়ের কর্মচারী, অস্থায়ী কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, তৃতীয় শ্রেণীর কর্মচারী, দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং ম্যানেজমেন্টের কর্মচারী।
আচ্ছা, মালদায় মালদায় আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী মিত্র।
শুভেন্দুদা, ভূপতিনগর
গাড়ি ধাক্কা হয়েছে অন্য গাড়িতে, বিধায়ককে গাড়ি ফলো করছিল, সেখানে বলছে মেরে ফেলার চক্রান্ত বল সাবিত্রী মিত্র বলছেন।
না, মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে, নেতাদেরকেই প্রোটেকশন দিতে পারছেন না। সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন, আমরা সাথ দেব না।
আচ্ছা, বানতলা লেদার কমপ্লেক্সে কেএমডিএ
শুভেন্দুদা ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ পঞ্চানন ঘড়ুই বলে আরো এক ব্যক্তিকে গ্রেফতার করলো এবং তৃণমূলের বাড়িতেই তো হতো।
ওটা তৃণমূলের নেতা, বড় মাল পালিয়ে গেছিল, ধরে নিয়ে এসছে। বড় মাল অনেকদিন ধরে লুকিয়েছিল।
কেএমডিএ।
কোটি টাকা দিতে হয় মদন মিত্র।
কে? আমি এই ধরনের বহু গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না, তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা। আমরা তুলে ফেলবো। উনচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছে, আমি আর পশ্চিমবাংলার আর পাঁচ ছ পার্সেন্ট হিন্দুকে বলবো যে দয়া করুন, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন, কিচ্ছু করতে পারবে না। হিন্দু সরকার হবে।